কথিত স্বৈরাচার আব্দুর রহিম আল মাদানী, সে একটি মুনাফেক এবং সে একটি ফেসিবাদের দালাল, যা আপনারা ভিডিওটি লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন। আগে আপনারা তার ভিডিওটি লক্ষ্য করে দেখুন এবং তার ছবিগুলো দেখুন, তারপরে তার ব্যাপারে আমরা কথা বলবো।
সুন্নিদের আসল চেহারা আমাদের জানা আছে। তারা সরাসরি স্বৈরাচারীর পা চাটা গোলামি করেছে। তাদের কাছ থেকে নমিনেশন নিয়ে তারা এমপি হয়েছে। সাঈদী সাহেবের বিরুদ্ধে তথাকথিত মাইজভান্ডারী ভণ্ডটি মামলা করেছিল।
এতক্ষণ আপনারা যার ভিডিওটি দেখলেন, সে আওয়ামী লীগের একজন দালাল ছিল, একজন ফেসিবাদী ছিল এবং দেশের স্বৈরাচার হিসাবে সে নিজেই একজন স্বৈরাচার ছিল। সে একজন বিভিন্ন দল যখন ক্ষমতায় যায় তখন দলের দালালি করে, এখন অন্য দল আসার কারণে অন্য দলের দালালি শুরু করেছে। সে একজন মুনাফিক। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের সাথে তার উঠা বসা চলাফেরা ছিল, তখন আওয়ামী লীগ নিজেকে দাবি করত। আপনারা যে এতক্ষণ ছবিগুলা দেখলেন, কিন্তু সে এখন বর্তমানে এই ফেসিবাদ দালাল, স্বৈরাচারী দালাল, সে এখন নিজেকে ভালো প্রমাণ করার জন্যে, নিজেকে অলি বানানোর জন্যে আহলে সুন্নত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম আকাবিরদেরকে ফেসিবাদী, কথিত স্বৈরাচার এবং বিভিন্ন ধরনের ট্যাগ লাগিয়ে সে নিজেকে জাহির করতে চায়, ভালো প্রমাণ করতে চায়। কিন্তু সে ভুলে গেছে যে বর্তমান সমাজের আহলে সুন্নত ওয়াল জামাত সহ গোটা পৃথিবীর মুসলমানেরা, তারা কে স্বৈরাচারী, কে ফেসিবাদী আর কে ভালো মানুষ ছিল, তা মানুষ এখন পার্থক্য করা শিখে গেছে। সে নিজেই একজন দালাল ছিল, সে নিজেই একজন ফেসিবাদী ছিল, সে নিজেই একজন স্বৈরাচার ছিল এবং নামকরা একজন মুনাফেক, যে বিভিন্ন সময় বিভিন্ন দলের আপনার যে যখন যেই দল ক্ষমতায় থাকে ওই দলের আপনার দালালি করত। এখন এতদিন আওয়ামী লীগের দালালি করেছে, এখন বর্তমানে যখন অন্য দল ক্ষমতায় আসছে অন্য দলের দালালি করছে। আমি কোনো দলের বিরুদ্ধে কথা বলতে চাই না। আর দলের ব্যাপারে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত ইসলাম হোক, অন্য অন্য যত ধরনের রাজনৈতিক দল আছে, কোনো দলের ব্যাপারে আমার মন্তব্য নয়। এই জন্য নয়, কারণ আমি সরাসরি কোনো দলের সাথে সম্পৃক্ত নই, আর কোনো দলের সাথে আমি কোনো রাজনীতিও করি না, যার কারণে আমার উদ্দেশ্য রাজনৈতিক কোনো বক্তব্য নয়। কিন্তু এই স্বৈরাচার মুনাফিক আব্দুর রহিম আল মাদানী, সে নিজেই একটা মুনাফিক দালাল। সে আহলে সুন্নত ওয়াল জামাতের উলামায়ে কেরামদেরকে ফেসিবাদী, স্বৈরাচারী বলে, ভণ্ড বলে আখ্যা দিয়ে মানুষের কাছে যখন বিভ্রান্তি ছড়াচ্ছে, এই জন্য তার প্রতিবাদ করতে আমি বাধ্য হলাম। আপনারা নিজেই তাকে আপনারা চিনে রাখুন এবং এই ধরনের বেয়াদব, মুনাফিক, স্বৈরাচার আলেম যারা, আলেম নামের জালেম, তাদেরকে আপনারা বয়কট করুন।